২০২২ সালে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে থেকেই আমার পরিকল্পনা ছিল কিছু উদ্যোগ নিয়ে কাজ করা। থেকে আমের রাজ্যে বেড়ে ওঠার কারণে আমের প্রতি আলাদা একটা ভালোবাসা, ইচ্ছা থেকে এবং রাজশাহী আমের রাজধানী হওয়ার কারণে আমের সাথে আমার পথ চলা শুরু হয়। আমি আসলে জানতাম না ফেসবুক পেজ থেকে ব্যবসা করতে হয়, তাই আমি আমার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল থেকে আম নিয়ে পোস্ট করি এবং সেখান থেকে বেশ সাড়া পাই, সাথে বেশ কিছু অর্ডারও লাভ করি। কিন্তু বিপত্তি বাধে আমার ব্যবসা করার জন্য কোনো ধরনের মূলধন ছিল না। এরপর যারা অর্ডার করেছিল তাদের কাছ থেকে আমি অগ্রিম টাকা নিয়ে আর তাদের হাতে আমি আমগুলো পৌঁছে দিই। এভাবেই আম নিয়ে আমার এই পথ চলা শুরু হয়। এভাবেই অনেক চড়াই উতরাই পেরিয়ে ২০২২ এবং ২০২৩ সাল কেটে যায়। ২৪ সালে এসে আমি আমার ব্যবসাটাকে মোটামুটি গুছিয়ে নিতে সক্ষম হই। বাংলাদেশের সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রংপুর, রাজশাহী সব আম আমি বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছাতে সক্ষম হই। শুরু থেকে ম্যাঙ্গো ম্যাগনেট টিমের একমাত্র লক্ষ্য ছিল গ্রাহকদের নিকট বাগানের সবথেকে নির্ভেজাল, পুষ্টি সমৃদ্ধ আম পৌঁছে দেওয়া। সে লক্ষ্যেই ম্যাঙ্গো ম্যাগনেট টিম এবছর বৃহৎ পরিসরে কাজ শুরু করে দিয়েছে। আমরা গ্রাহকদের নিরাপদ ও নির্ভেজাল আম খাওয়ানোর জন্য ছুটে চলতেছি সাতক্ষীরা থেকে রাজশাহী, রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে নওগাঁ এবং নওগাঁ থেকে রংপুর। আশা করি আপনারা আমের সিজন পর্যন্ত ম্যাঙ্গো ম্যাগনেটের সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।